অমুকে থাকবে, ঠিক আছে, একটা স্বাক্ষর দেন, কালকে আমরা থাকবো।
নো নো, আপনি এরকম বলছেন, আপনি যে ইসে দিতে আপনি বলছেন যে এখানে কিন্তু পনেরোটা সিগনেচার দিতে হবে। ও যখন একটা ইসে লিসেন, ও যখন একটাই সিগনেচার দিয়েছে তখন দিতেছে আর বলতেছে আচ্ছা আপনি এটা কিসের সিগনেচার নিচ্ছেন?
না না,
তখন আপনি বলছেন যে এটা ভোট গণনার পরে যে আপনার সিগনেচার গুলো দিতে হবে, এখানে তো অনেকগুলো পনেরোটা সিগনেচার, এই জন্য আমরা আগে নিয়ে কাজ আগাই রাখতেছি। এই পর্যায়ে গেছে।
আপনাদের আপনাদের সুবিধার জন্য আমি করছি।
আমার আমার বিশটা সিগনেচার দিতে কতক্ষণ সময় লাগে?
এটা এটা নিয়ে এটা নিয়ে এখানে বাজে বলতে এখানে
চুপ করে দিয়েছে। আপনি শুরুতেই এবং আমি কিন্তু এটা বলছি যে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলছেন, আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলছেন, আমিও বিসমিল্লাহির রহমানির
কি আপনি অন্যায় করে আবার করবেন আপনি বুঝছেন?
আমি কি কেউ পক্ষে কথা বলেন?
রহিম, অথচ হ্যাঁ
কেউ পক্ষে কথা
এটা পক্ষে না, এটা বিপক্ষ।
অবশ্যই
না না, অবশ্যই
না, এটা কি
আপনি যদি পক্ষে হয়, আপনি আপনি বলেন, আপনি একটা অফিসার হিসেবে এখানে আসছেন, আমাদের অনেক মুরব্বী, সেখানে আপনার কথায় আমরা সম্মতি দিচ্ছিলাম এবং সম্মান জানাচ্ছিলাম,
এখনো সম্মতি আছে, কোন
না সম্মতি আছে, তাহলে আপনি করবেন যে কাজটা অবৈধ, এইটা আগে আপনি আগে বৈধ করবেন।
আমি তো সম্মতি দিচ্ছি, কিন্তু আপনি এটা কি করছেন? আমি শুধু বলছি যে আপনি যেটা
কোনোদিন বৈধ হবে না।
না
আপনাদের
ভোটের শেষে কেন দিচ্ছেন, কেন নিচ্ছিলেন?
না, এইটা এই আমরা এই বিকাল হইতে আপনার কিন্তু খেয়াল করতেছি।
ও যখন
আপনি
এখন পর্যন্ত ভোট গ্রহণ শুরু হয় নাই।
তাদের তাদের জিজ্ঞাসা করছি,
আমি বলি, আপনি শেষ করতে দেন। কেউ কেন্দ্রে এখন পর্যন্ত আসে না, এখন রাত, আপনারা এখানে এসে ভোট, ভোটার বাক্স, ব্যালট এগুলো পাহারা দিচ্ছেন। এই অবস্থায় কি আপনি কি ব্যালটে ভোটার শিটে স্বাক্ষর নিতে পারেন?
আমি ভোটার এজেন্টের একজন দায়িত্ববান ব্যক্তি নিছে, এই যে স্বাক্ষর লইছি।
কোনটা স্বাক্ষর লইছেন?
কোনটা স্বাক্ষর নিছেন?
দায়িত্ববান ব্যক্তি কে?
হ্যাঁ,
কালকে ভোট গ্রহণের সময় কে থাকবেন?
তখন ও থামবে গেছে।
আমি
না, আমাকে একটু বলতে দেন, আমাকে একটু বলতে দেন।
আচ্ছা, স্বাক্ষর শিটটা একটু দেখি আপনার।
এরপরে যখন আমি বলছি যে আপনি তাহলে এই এই সিগনেচারটা কেন নিচ্ছেন,
আমরা গগন স্কুল আইছে, গগন স্কুল,
স্বাক্ষর শিটটা দেখি।
হ্যাঁ সিঁড়ে ফেলছে
গগন স্কুল।
ছেড়ছে, আপনি খুঁজে
এবং
ওই যে এই সে
ফেলাইছেন এবং হেডারও ভিডিও আছে, যে কাগজটা ছেড়ছে
হ্যাঁ এটার ভিডিও আছে, এই যে।
এটা একটা তো আমরা নেগেটিভ কিছু করিনি।
আমি সুমন ভাই তো
হ্যাঁ আপনি দেখেন,
আপনি নেগেটিভ পজিটিভ করছেন,
ফোন রাখ, ফোন দিব
পরে আপনি যখন এবং বলছি ছিঁড়তে বলছি, তারপর আপনি ছিঁড়ছেন অনেকবার, আমরা তারপরে
আগেরটা কেন পরেরটা কেন আগে করছেন?
না শোনেন শোনেন, আমরা এটাকে আপনাদের আপনাদের সুবিধার জন্য করছি।
নামি নেই, যতক্ষণ আপনি ছিঁড়েন নাই তারপরে নামি নেই।
ওই আবার ওই দেবেন।
আমার সুবিধার জন্য আমি কিন্তু বলছি যে আপনি আমার সুবিধা কেন দেখবেন, আমার সুবিধাটা কেন কেন দেখবেন
এই পান্না ভাই, এই বিষয়টা ছিল যে আপনার এই এখানে শোনেন, এখানে আমাদের কোনো নেগেটিভ কোনো অ্যান্সার নেই।
কিরকম মিললে
বলছেন ধরুন কালকে দেবো, ঠিক আছে দেন, এখন দেবেন দেন।
না? আপনাকে আমি এই যে বলছি যে আপনি আমার সুবিধাটা কোথায় দেখবেন? আপনি বলছেন যে ন্যায্য কাজ হবে, হবে না? এবার কিন্তু নতুন করে ভোট হচ্ছে, নতুন নিয়মে হচ্ছে, আমাদের ক্যামেরা থাকবে।
এটা তো টাকা নিচ্ছে।
তা আমি বলছি আলহামদুলিল্লাহ, আমরাও খুশি, আমরা একটা স্বচ্ছ নির্বাচন চাই। এবং তারপরে আপনি যখন বলছেন যে এখানে পনেরোটা সিগনেচার দিতে হবে, আমরা এই জন্য আগে রয়েছি,
না, এটা এটাই বেনে এসে, ঠিক আছে।
পনেরো থেকে কোনো বলছি
এসে।
হ্যাঁ বলছেন আপনি, আমি সেই কথাই বলছি, পনেরোটা কেন, বিশটা কেন, পঞ্চাশটা কেন, একশোটা সিগনেচার দেবে, কিন্তু ভোট গণনার পরে।
না না,
আপনি বলছেন তখন সময় থাকবে না, আমি বলছি কেন সময় থাকবে না? পনেরোটা সিগনেচার দিতে বিশটা ওয়ার্ড লিখতে কতক্ষণ লাগে? আমি এটাও বলছি, যদি আপনি চান এর প্রমাণ দেবো। এবং আমি বলছি যে কেন আপনি তারপর বলেন আপনাদের কাজ আগাই রাখার জন্য, আমি আমার কাজ না। তাইলে আপনি এতক্ষণ স্বচ্ছ কথা বলতেছিলেন, এটা তো বেআইনি।
এটা কাগজটা কি শিট
আপনি আইনের কথা বলছেন, কিন্তু এখন আপনি বেআইনি কথা
ভোট গণনা রেজাল্ট কি?
রেজাল্ট শিট।
বলতেছেন কেন?
হ্যাঁ, রেজাল্ট শিটে কইলাম না যে ও ও তর্ক করছে, বোঝো না, ওর এই
আপনি ভোট
এই পান্না ভাই,
জায়গায় এজেন্ট দিছি তো খালি খালি না, ও সব বুথ এই জন্য।
ধরেন
দিবে।
হ্যাঁ দেখো,
এটা তো আগে আমরা যখন নিছি।
এবং আমাদের রাগে উঠে বলে কি একবার আমি বলছি যদি প্রয়োজন হয়, সন্দেহ হয়, তাইলে আবার আপনি ভোট গুনবেন এবং সেই স্বচ্ছ করতে হবে, কারণ এটা, এবং এরপরেই আপনি সিগনেচারটা নেবেন।
হ্যাঁ।
আপনি।